জেনে নিন বাংলাদেশের কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি প্রেম করে। এটি আসলে খুব নিশ্চিত করে বলা মুশকিল, তবে সাম্প্রতিক সময়ে বিভিন্ন পত্রপত্রিকার তথ্যের ভিত্তিতে এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন গবেষণা করে কিছু আশ্চর্যজনক তথ্য উপস্থাপন করেছি। ঢাকার অদূরে শীতলক্ষ্যা নদীর পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে নারায়ণগঞ্জ অবস্থিত। ভৌগোলিক কাঠামোর দিক থেকে এবং প্রাচীন ঐতিহ্যে বিবেচনায় নারায়ণগঞ্জ বাংলাদেশের ভিতরে খুবই তাৎপর্যপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিত। নারায়ণগঞ্জের 14 থেকে 18 বয়সী মেয়েদের ভিতরে শতকরা 42 জন মেয়ে ছেলেদের সাথে সম্পর্ক তৈরিতে বেশি আগ্রহী এবং 19 থেকে 27 বছর বয়সী মেয়েরা শতকরা 38 জন মেয়ে সম্পর্ক করার জন্য আদা জল খেয়ে লাগে। আর 28 থেকে 44 বছর মহিলাদের ভিতরে শতকরা 20 জন মহিলা পরকীয়া সম্পর্ক গড়ে তোলেন। তবে নারায়ণগঞ্জ শহরের মেয়েদের ভিতরে এই প্রবণতাগুলো অনেক ক্ষেত্রে বেশি, কিন্তু অবাক করার মতো বিষয় হলো নারায়ণগঞ্জ শহরে বসবাসকারী শতকরা 56 ভাগ লোকজনই বাইরের অঞ্চল থেকে আগত। ছেলেদের সাথে সম্পর্ক করার জন্য দ্বিতীয় ধাপে বেশ আগ্রহী আছে ঢাকা জেলার মেয়েরা। তবে ঢাকা জেলার দ্বিতীয় ধাপে চলে এসেছে শুধুমাত্র কেরানীগঞ্জের মেয়েদের জন্য। কেরানীগঞ্জের 14 থেকে 27 বছর বয়সী মেয়েদের ভিতরে শতকরা 28 জন মেয়ে সম্পর্ক করার জন্য বেশ আগ্রহী। তৃতীয় এবং চতুর্থ ধাপে আছে যথাক্রমে গাজীপুর এবং মানিকগঞ্জ। গাজীপুর তৃতীয় ধাপে এসেছে শুধুমাত্র টঙ্গীর কারণে এবং মানিকগঞ্জ আছেন ধামরাইয়ের জন্য। পঞ্চম অবস্থানে আছে নোয়াখালীর মেয়েরা এবং ষষ্ঠ অবস্থানে আছে চাঁদপুরের মেয়েরা। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।